নমস্কার সবাইকে, সবাইকে আমার এই Icchemoto চ্যানেলে স্বাগত জানাই। আজকে Gopal bharer golpo আলো জেলে সূর্য দেখা। একদিন রাজসভা ছেড়ে বেরোবার মুখে রাজা কৃষ্ণচন্দ্র Gopalকে ডেকে বললেন, Gopal, কাল খুব ভোরে রাজসভায় এসো, তোমার সঙ্গে একটা জরুরি ব্যাপারে পরামর্শ করব ভাবছি। Gopal রাজা কৃষ্ণচন্দ্রকে প্রতিশ্রুতি দিতে গিয়ে বললেন, মহারাজ, আপনার আদেশ পালন করব, কথা দিচ্ছি। Gopal রাজসভা থেকে বেরিয়ে হনহন করে বাড়ি ফিরল। সে রাত্রে একটু সকাল সকালে রাত্রের আহারাদি সেরে Gopal শুয়ে পড়ল। ঘুমোবার আগে স্ত্রীকে বলল, কাল খুব ভোরে রাজদরবারে যেতে হবে, মহারাজের কড়া নির্দেশ, অমান্য করার জো নেই। আমাকে কিন্তু কাকডাকা ভোরে ডেকে দিও, ভুলো না যেন। ঘটনাচক্রে Gopalকে আর ডেকে দিতে হলো না। স্ত্রীর আগে তারই ঘুম ভেঙে গেল। সে স্ত্রীকে ধাক্কা মেরে ঘুম ভাঙিয়ে বলল, এক কাজ করো তো, বাইরে বেরিয়ে দেখো তো সূর্য উঠেছে কিনা। যাও, দরজাটা খুলে উঁকি দিয়ে দেখে। তার স্ত্রী ঘুম জড়িত চোখ দুটো ডলতে ডলতে দরজা খুলল। বাইরে উঁকি দিয়ে বলে উঠল, কি যে বলো, বাইরে ঘুটঘুটে অন্ধকার যে, কি করে সূর্য দেখব বলো তো? আরে অন্ধকারে যদি সূর্যটাকে দেখতে না পাও, তবে এক কাজ করলেই তো ল্যাটা চুকে যায়। কি কি কাজ করতে বলছো? আরে আলো জ্বাললে সমস্যা মিটে যায়। নমস্কার, গল্পটি এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।